লম্বা ঈদের ছুটিকে সামনে রেখে ঢাকার সদরঘাট থেকে লক্ষ লক্ষ মানুষ ফিরছেন তার গন্তব্যে। নাড়ির টানে বাড়ি ফিরছেন কয়েক লক্ষ মানুষ। পদ্মা সেতু চালু হওয়ার পরে ঢাকার সদরঘাটের চিত্র বদলে গেলেও ঈদ এবং কোরবানিতে একেবারে বিপরীত চিত্র দেখা যায় সদরঘাটের। আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে ঢাকা সদরঘাটের সেই চিত্র।
আজ নিশি রাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।